খাবারের বসে আমাকে টাটা ডাঙ্গা ডাঙ্গা ডাল আমাকে মারতে গেছে।
আচ্ছা,
তখন আমি দেখলাম যে আসলে আর চেয়ারম্যান মেম্বার মানে বদনাম, সমালোচনা, নানান কথাবার্তা বদনাম।
সমালোচনা থাকবেই। এখন বর্তমান বয়স কত চলে?
তিনবার গুলি করেছে, তিনবার।
তিনবার গুলি করাইছেন।
একটা
কত বছর বয়সে বিয়ে শাদী করছেন? ছাত্র জীবনে কোনটা খেলা বেশি খেলতেন?
আমি আমার
কতটা মামলা খাইছেন, কতবার জেলে গেছেন মিথ্যা মামলায়? যদি
ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত আমার রোল ছিল এক।
একদম মাশাআল্লাহ।
আমি সবসময় ফার্স্ট বয় ছিলাম, হাডুডু খেলতাম।
হাডুডু, আমরা তো এই খেলাটা আর দেখি না গ্রামে।
এখন আর নাই, হাডুডু খেলতাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, প্রথমে যদি একটু বলি যে আপনি আমাদের ইউনিয়ন পরিষদ থেকে কয়বার নির্বাচন করছেন এবং কয়বার আপনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন?
আমি দুইবারের চেয়ারম্যান।
আচ্ছা, আসলে পড়াশোনা কোন স্কুল থেকে শুরু করছেন এবং শেষ করছেন কোথা থেকে?
প্রথম আমার শুরুটাই রামেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখান থেকে রামেশ্বরপুর হাই স্কুল, সেখান থেকে বগুড়ার সরকারি শাহজালাল কলেজ থেকে লেখাপড়া।
আচ্ছা
ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত আমার রোল ছিল এক।
আচ্ছা, একদম মাশাআল্লাহ।
আমি সবসময় ফার্স্ট বয় ছিলাম।
আচ্ছা,
ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম।
যে আপনি কত বছর বয়সে বিয়ে শাদী করছেন?
বিয়ের সাথে আমি যখন আমার বয়স সাতাশ তখন আমি বিয়ে করি। আমার যে
তখন আপনি তখন আপনি কি করতেন?
তখন আমার যেটা ছিল এমনিতে ঠিকাদারি ব্যবস্থা ছিল, আর চেয়ারম্যান ছিলাম। চেয়ারম্যান হওয়ার পর আমি বিবাহ করি।
আচ্ছা, আপনারা কয় ভাই কয় বোন?
আমরা ছয় ভাই দুই বোন।
আপনারা এখন বর্তমান ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে এক, মেয়ে এক,
ও, ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে বড়।
আচ্ছা, মাশাআল্লাহ। এই আপনার রাজনৈতিক জীবনে কতটা মামলা খাইছেন ফ্যাসিস্টের আমলে এবং কতবার জেলে গেছেন মিথ্যা মামলায়, যদি এটা একটু জানান আমাদের। কয়টা?
পর্যন্ত এই শেষ পর্যন্ত আমার বিরুদ্ধে একচল্লিশটা মামলা, একচল্লিশটা মামলা হাজত কাটছেন, পাঁচবার হাজত।
একচল্লিশটা মামলা। কখনো হুমকির শিকার এবং মানে আক্রমণের শিকার হয়েছেন?
আমাকে ব্যাপক হুমকি দেওয়া হয়েছে। এখানে আপনারা জানবেন যে আমি এই দুঃশাসকরা আমার জনপ্রিয়তাকে ধ্বংস করার লোককে আমাকে তিনবার গুলি করেছে, তিনবার।
আচ্ছা, তিনবার গুলি করাইছেন।
একটা হলো মগার মোড় পাঁচকাতুলি, একটা হলো কামার চত্বর ওই পাশ, আর একটা হচ্ছে যে এই হসের মোড়।
আচ্ছা, ব্যক্তিগত জীবনে আপনার কোন খেলাধুলাটা বেশি দেখা হয়, মানে কোন খেলাটা পছন্দ করেন বেশি?
বেশিরভাগ ফুটবলকেই দেখি, খেলা দেখি।
আপনি আপনার এই মানে জীবনে যে ছাত্র জীবনে কোনটা খেলা বেশি খেলতেন?
আমি আমার ছাত্র জীবন যখন ছিল তখন আমার ইয়ং বয়স শক্তিশালী বেশি ছিল, আমি হাডুডু খেলতাম।
হাডুডু, আমরা তো এই খেলাটা আর দেখি না গ্রামে।
এখন আর নাই, হাডুডু খেলতাম।
আচ্ছা, তো আপনি অবসরের সময়ে কি করতে ভালোবাসেন?
এখন তো ফেসবুকের যুগ, অবসর টাইমে মোবাইল টিভি দেখি, ইউটিউব দেখি।
আচ্ছা,
আমি কিছু কিছু ভূগোল থেকে আমার কিছু শিক্ষণীয় উপদেশ দেখি কিছু।
আপনার এখন বর্তমান বয়স কত চলে?
আমার বয়স পঞ্চাশ।
পঞ্চাশ। এখন আপনার শারীরিক অবস্থাটা কি রকম
আপনারা জানেন যে আসলে আমি তো শুরু থেকে খুব শক্তিশালী মানুষ ছিলাম। আমি ডায়াবেটিসের রোগী, তো সে কারণে হার্টে আমার দুইটা রিং করা আছে বর্তমান।
বর্তমানে?
আমার মাঝখানে একটু অ্যাটাক হয়েছিল, আপাতত ডাক্তারকে দেখাইছি, স্বাভাবিক আছে। তারপরেও হার্টের অসুখটা খুব খারাপ জিনিস, কখন কোন মুহূর্তে কী ঘটনা ঘটে বলা মুশকিল। সেই হিসেবে আমি যেটা মনে করি যে আসলে আমাদের আয়ু বেশি দিন না, এটাই মনে হয়।
বুঝতে পারছি।
ইউনিয়ন পরিষদের যে বরাদ্দ আসে সেই বরাদ্দটা চাহিদার তুলনায় অনেক কম।
হুম, কম
এ কম থাকার কারণে সব মানুষের চাহিদা পূরণ করা যায় না। তাতে দেখা যায় যে আমরা যতই ভালো করি কিছু বদনাম থেকেই যায়।
থাকবে,
আর চেয়ারম্যান মেম্বার মানে বদনাম, বঞ্চন, সমালোচনা, নানান কথাবার্তা, বিচারের টাকা অনেক কথা বলে।
সমালোচনা থাকবেই। আপনার কি ছোটবেলায় ছোটবেলায় কোনো ধরনের ঘটনা মনে আছে যে যেটার কারণে বাবা মা অনেক সময় বকাবকি করছে কিংবা মারধর করে না ছেলেদের, এ ধরনের কি কোনো ঘটনা মনে আছে?
অনেক অনেক ঘটনাই আছে।
দুষ্টামি
দুষ্টামি বলতে কি, আসলে আমি তো ছোটবেলা থেকে একটু রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার ইয়ে ছিলাম।
যদি একটা শেয়ার করতেন। জড়িত,
তো আমার যেটা মনে হয়, আমার বাপ কখনো রাজনীতিতে আসতে দেয় না, দিবে না, বাধা দিচ্ছে।
ও মানে বাধা দিচ্ছিল। আচ্ছা,
একটা কথা এরকম মনে হয় যে আমি ছোটোবেলায় ক্লাস নাইনে বোধহয় পড়ি, তখন ওই যে কি লটারি খেলা আসছিল, ওই খেলাতে আমি অংশগ্রহণ করি।
হুম, আচ্ছা
তো আমার কথা, আমার বাপ বলে, তুমি লেখাপড়া ছাত্র মানুষ, তুমি লেখাপড়া করবে, তুমি এই খেলাধুলার মধ্যে জড়িত হলে কেন? এই না আমার খাবারের বসে আমাকে টাটা ডাঙ্গা ডাঙ্গা ডাল আমাকে মারতে গেছে।
আচ্ছা,
তখন দেখলাম যে আসলে কেমন কথা হলো, আমি এটা করতে গেলাম, আমার বাবা আমাকে বাধা দিল। তখন পরে যেটা উপলব্ধি হইল আমার যে আসলে ছোটোবেলা ছোটো কাল আমাকে তখন তো শৈশব লেখাপড়া, এখানে তো
ছোটকালে আপনি মানে সব সময় কাকে দেখে ভয় করতেন, বাবাকে দেখে না মাকে দেখে বেশি?
না, মাকে দেখে ভয় পাইতাম। হ্যাঁ।
মাকে দেখে। তো ঠিক আছে, এই পর্যায়ে ছিলাম আমি আমাদের সংগ্রামী এবং জনপ্রিয় সুযোগ্য চেয়ারম্যান সাহেব রামেশ্বরপুর ইউনিয়নের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর সবাই আপনারা আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা তাকে যাতে সুস্থতা দান করে এবং যতদিন বেঁচে আছেন উনি যাতে আমাদের ইউনিয়নবাসীর জন্য খেদমত করতে পারেন এবং আল্লাহর দিনের পথে থাকতে পারেন। মহান আল্লাহ তাআলা তাকে কবুল করুক, তার পরিবারকে সুস্থতা দান করুক। তার সবার জন্য আমরা দোয়া চেয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।